তো শিনচান বাগনে, তুই আজকে এত সকাল সকাল কি মনে করে এসেছিস বল, কি মনে করে এসেছিস?
আরে মামা তুমি দেখো দেখো, তুমি ওইদিকে তুমি দেখো একটু মামা, কি এসেছে কি এসেছে।
আরে আরে এটা কে রে, এটা কে রে? আরে এটাকে হারগিলা মনে হচ্ছে, এটা কে রে, কে এটা?
আরে মামা এটা মোরগ ভাই, মোরগ ভাই বুঝছো, এটা হচ্ছে মোরগ ভাই, এটা একটা আপডেট নিয়ে এসেছে বুঝছো মামা।
ও তাই নাকি, কি আপডেট নিয়ে এসেছে রে ভাগ্নে, কি আপডেট নিয়ে এসেছে?
আরে তুমি টিভিটা চালিয়ে দেখো কি আপডেট নিয়ে এসেছে।
আরে হ্যাঁ হ্যাঁ, আরে আরে এখানে তো অনেক গাড়ি এসেছে, কিন্তু গাড়িতে আগুন লাগলো কিভাবে রে ভাগ্নে বল, এখানে গাড়িতে আগুন লাগলো কিভাবে?
আরে মামা টেনে টেনে ঘেসটে আগুনটা লেগে গেছে মামা বুঝছো, তার আগে তুমি টিভিটা বন্ধ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে টিভিটা বন্ধ করি। হ্যাঁ, আরে আরে কোথায় দিয়ে কোথায় যাই রে, টিভিটা বন্ধ করি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে টিভিটা বন্ধ হয়ে গেল, দেখছিস টিভিটা বন্ধ হলো। কিন্তু এই যে মোরগ ভাগ্নে, মোরগ ভাগ্নে, আরে কি আপডেট এসেছে বলো তুমি, কি আপডেট এসেছে?
আরে মামা তুমি তো দেখলে টিভি, ওটাই আপডেট এসেছে, টিভিতে যে দেখলে ওটাই আপডেট এসেছে মামা। তো চলো চলো আজকে তুমি আমাদের সেই রেল স্টেশনে নিয়ে যাবে মামা, সেখানে আমি দেখবো কি কি হয়ে গেছে ওই জায়গায়।
আরে ঠিক আছে ঠিক আছে, এই যে আমার নতুন নতুন দেখছো, নতুন গাড়ি, এটা নতুন গাড়ি। তোমরা যদি এই গাড়িতে যেতে চাও তাহলে চলো, না হলে তুমি শিনচানকে নিয়ে আমার ঠাটটা নিয়ে আসো, ঠিক আছে?
আরে দাঁড়াও দাঁড়াও মামা, তোমার এই গাড়িতেই আমরা যাবো বুঝছো, তোমার এই গাড়িতেই আমরা যাবো। হ্যাঁ এই যে চড়েছি চড়েছি। আরে যে শিনচান তুমি চড়ো। হ্যাঁ এই যে আমি চড়েছি, চলো চলো মামা চলো তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ, কিন্তু এই গাড়ি অনেক স্পিড বুঝছিস, এই গাড়ির সাথে কোনো ট্রেন প্লেনের খাওয়া নেই বুঝছিস, এটার মডিফাই করে আমি একের করে ফেলেছি গাড়ি, বুঝছিস?
ও তাই নাকি মামা? ও অসাধারণ মামা, কিন্তু তুমি কোথা দিয়ে যাচ্ছ আমি কোনো কিছুই বুঝতে পারছি না, রাস্তা কিন্তু আমি এটা চিনতে পারছি না।
আরে আরে রাস্তা এই দিক দিয়ে যাচ্ছি কিসের জন্য বুঝলি, ওইদিকে আজকে অনেক জাম, তার জন্য আজকে এই দিক দিয়ে যাচ্ছি। কিন্তু তোরা কোনো চিন্তা করিস না, তোদের আমি সেই রেল স্টেশনে নিয়ে যাব, বুঝছিস?
ও ঠিক আছে মামা, চলো চলো তাড়াতাড়ি চলো, আমি অনেকদিন ধরেই তো রেল স্টেশনে যাই না বুঝছো, তো তার জন্য আজকে একটু যাওয়ার আগ্রহ বেশি মামা, বুঝছো মামা।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তোকে আজকে তোদের দুজনকেই বুঝছিস নিয়ে যাব। কিন্তু দেখ ভুল করে আমি আবার বাড়ির সামনে নিয়ে আসলাম, তার আগে লোকেশনটা নিই। এই দেখ এই দেখ, বেশি দূর নাই রে ভাগ্নে, 7 কিলোমিটার বুঝছিস। গাড়ির যে গতিবেগ বুঝছিস, আমার কিচ্ছু হবে না। কিন্তু আমি যদি কোনো অ্যাক্সিডেন্ট করে ফেলি বুঝছিস, তোরা কোন পুলিশের হাত থেকে আমাকে বাঁচাবি? দেখছিস এই যে ট্রেন, দেখছিস? ট্রেনের আগে কিন্তু আমি ইচ্ছা করলে যেতে পারতাম, কিন্তু আমি গেলাম না, বুঝছিস? কিন্তু তোরা কিছু কি দেখবি?
আরে মামা মামা একটা নতুন আপডেট এসেছে, তো দেখি ভিতরে কি কি গাড়ি আসলো কি না আসলো, কিছুই তো দেখলাম না, তো আজকে সেটা দেখি মামা।
ঠিক আছে ঠিক আছে, তোরা কোনো চিন্তা করিস না। এই যে এই যে চল চল। আরে এই যে মোরগ ভাই নে, তুমি চলে এসো, চলে চলে এসো, বুঝছো?
আরে ঠিক আছে মামা, এই যে যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ এই যে ঢুকেছি মামা, চলো চলো দেখাও আমাদের কি আপডেট এসেছে মামা, দেখাও।
আরে আসেছে কি না আসেছে সেটা তো আমি জানি না, বুঝছো? এই যে এই যে দেখো দেখো, তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ এই দেখো, দেখছো খালি এই বাইক, এই চার চাকা, এই যে এগুলা এগুলাই, বুঝছো? নতুন কোনো গাড়ি এখনো আসেনি। তো তোমরা চলো, তোমাদের আজকে আমি ট্রেন স্টেশনে নিয়ে যাই, বুঝছো? এই জায়গায় খুব একটা জিনিস আসে না, এই জায়গায় ডাউন হয়ে গেছে, বুঝছো? এই জন্য এই জায়গায় কোনো ভিড় হয় না। আর আগে পুলিশ ছিল অনেক, অনেক কিছু ছিল এই জায়গায়, তাই আগে চলছেও ভালো, আর এখন চলে না, বুঝছো? ও তাই নাকি মামা? ঠিক আছে ঠিক আছে, চলো চলো আজকে স্টেশনে যাই। কিন্তু কেউ তো আমার গাড়িতে চড়ছিস না, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আরে আরে শিনচান, তুই পিছনে কি এরকম করতি? তো তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তোর আজকে ভাবি আলাদা দেখি, তুই কিছু তো বুঝতে পারছি না রে ওখানে। এই তোকে তুই চলে গেলাম। আরে থামছি তাড়াতাড়ি আয়, থামছি তাড়াতাড়ি আয় রে ভাগ্নে। আরে হ্যাঁ মামা, এই যে যাচ্ছি মামা, যাচ্ছি। হ্যাঁ এই তো, এই তো, এই তো মামা, চলেছি চলেছি, চলো চলো তাড়াতাড়ি চলো। আরে হ্যাঁ হ্যাঁ, এই যে চল চল। কিন্তু তোরা যেভাবে হোক বুঝলি, যেভাবে হোক তোদের কিন্তু এই যে আমাকে বাঁচাতে হবে। এই যে কত অ্যাক্সিডেন্ট করে ফেলি, কিন্তু তোদের বাঁচাতে হবে। কিন্তু একটুখানি গাড়ি নিয়েছি, কিন্তু পাওয়ার খুব, বুঝলি? এই গাড়িটার পাওয়ার খুব। আরে হ্যাঁ মামা, তাই তো দেখা যাচ্ছে, এই গাড়িটি তেলের মতো চলছে, তেলের মতো, বুঝছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখ, ও আমি অল্পের জন্য মানুষকে লাগিয়ে দিয়ে, আরে লেগে গেল রে। বাকিটা এখন কি করি কি করি, পুলিশ তো আমার পিছনে চলে এসেছে মনে হচ্ছে। এখন আমি কি করি কি করি? আরে মামা, তুমি তো একাই 100 হয়ে যাবে মামা, তুমি সবাইকে মেরে পুরো হাড়গুড় ভেঙে দিবে, বুঝছো মামা? আরে ঠিক আছে ঠিক আছে, তার আগে এই সুপার পাওয়ারটা আমি নিই। হ্যাঁ এই যে সুপার পাওয়ারটা নিলাম, এখন আর কোনো পুলিশ আসবে না। কিন্তু ওই যে একটা পুলিশ এসে আমাকে হামলানোর চেষ্টা করছে, কিন্তু আমি এমন একটা লাথি দেবো। এই দেখ, এই নে, এই এই নে, দেখ কেমন লাগে, হি হি। আরে আরে আমাকে উল্টে মারিস, দেখ দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। আরে দেখ, এই দেখ, এই নে, এই নে, এই নে, এই নে, কেমন লাগে দেখছিস? আরে আরে আমার সাথে এটা কি হচ্ছে, কি হচ্ছে? আরে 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 আমাকে তো ট্রেন, দেখছো, ট্রেন অল্পের জন্য বাঁচিয়ে নিয়েছে। কিন্তু ট্রেন তো জানে না যে আমার সুপার পাওয়ার আছে, আমার কিচ্ছু হবে না, তার জন্য আমার কিছুই হয়নি, বুঝছো বন্ধুরা? তো ট্রেনটা থেমে গেছে। তো শিনচ্যান ডোরেমন ওরা কোথায় রে? ওরা কোথায়? আরে শিনচ্যান ভাগ্নে ডোরেমন, ডোরেমন তো আসেনি আজকে, এসেছে শিনচ্যান ভাগ্নে আর ওই মোরগ ভাগ্নে এসেছে। হ্যাঁ, আরে তোরা কোথায় রে, কোথায় তোরা? তোদের তো দেখতে পাচ্ছি না, পুলিশটা তো মনে হয় চ্যাপ্টা হয়ে গেছে ভিতরে, তো বুঝতে পারছো। তো বন্ধুরা, তোমরা চ্যানেলটা নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? তো শিনচ্যান ডোরেমন, আর ডোরেমন বলি কেন, শিনচ্যান, এই যে শিনচ্যান, তোরা কোথায় রে, কোথায় তোরা ভাগ্নে, তোরা কোথায়? আরে তোরা তো দুজনে দেখছি আটকা হয়ে গেছিস রে, তোদেরকে নিয়ে আর পারি না, তো তোদেরকে নিয়ে আর কিন্তু আমি পারি না, বুঝলি? তো ট্রেনটা মনে হচ্ছে চলে যায়, বুঝছিস? তোরা তাড়াতাড়ি বাড়া, তোরা তাড়াতাড়ি বাড়া, আমি এই দেখ, এই দেখ, এই দেখ, দেখছিস আমি তোরা যে এখনো ধরতে পারলাম না, কিন্তু আমি সুপার পাওয়ারটা যদি নেই, ট্রেনের খাওয়া আছে আমার সাথে, ট্রেনের খাওয়া আছে, এই দেখ, এই যে সুপার পাওয়ারটা আমি নিবো এখন, দেখ, এই যে দেখছিস এমন স্পিরিটের পাওয়ারটা নিলাম আমি, তা আমার কিছু করতে পারবে? আমার কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু না। এই দেখ, এমন স্পিড দেবো ট্রেনের আগে আমি চলে যাবো, ট্রেনের আগে চলে যাবো আমি। তো তোরা এই জায়গায় থাকিস, বেশি কি দূরে যাসনি, বুঝছিস? তুই হব সেই মোরগ ভাইকে ঘোড়া, বুঝছিস শিনচান ভাগ্নে?
আরে ঠিক আছে মামা, তুমি কোনো চিন্তা করো না, আমরা সবকিছু দেখে নেবো। আরে হ্যাঁ হ্যাঁ, এই দেখ, দেখছিস ট্রেনটা আমি থামাবো আজকে, যেভাবে হোক যেভাবে হোক ট্রেনটা আমি থামাবোই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ট্রেনটা থামানোর জন্য কত কত গায়ে ঝুঁকি নিচ্ছি, দেখছো? হ্যাঁ এই দেখো এখন আমি কিভাবে যাই কিভাবে যাই। আরে এই দেখো, এই যে এই যে এই যে ট্রেনটা এই যে যাচ্ছে যাচ্ছে। আরে এই তো, এই দেখো, এই যে আমি ট্রেনটা এই যে থামালাম, এই দেখো ট্রেনটা আমি থামাবো এখন। কিন্তু ওরা তো জানে না যে আমার এত পাওয়ার, কিন্তু ওরা কিন্তু জানে না। তো এই দেখো আমি ট্রেনটা এখন থামালাম, তো এখন পিছাবো, এখন পিছিয়ে সেই স্টেশনেই নিয়ে যাব। ওরা তো জানে না যে আমার পাওয়ার কি রকম। তো বন্ধুরা তোমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব একটা লাইক কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কি স্পিডে যাচ্ছে ট্রেনটা, কিন্তু অসাধারণ স্পিডে যায়। তো তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো। কিন্তু আমার তো ভয় হচ্ছে শিনচ্যান আর ওই মোরগ ভাই যে কোথায়, ভাগ্নে যা যে কোথায় আছে আমি এখনো বুঝতে পারছি না। কিন্তু সেই স্পিড দিয়েছে, পিছন পিলেও ট্রেনটা এত স্পিড আমি জানি না। তো আমার এই জায়গায় থামাতে হবে, না হলে এই দেখ এই দেখ আমি ঠিকভাবে থামাতে পারছি না, এমন স্পিড হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক অবশ্যই কিন্তু করবে। কিন্তু আমি ডোরেমন আর না ডোরেমন বলে শিনচ্যান আর এই মোরগ ভাগ্নেকে খুঁজতে হবে যেভাবে হোক। তো তোমরা আমাকে সাহায্য করবে, ঠিক আছে? তো দেখতে পারছো যে এখানে দেখছো কিভাবে যাচ্ছে কিভাবে আসছে। তো ওদেরকে আমার ট্রেনটা দেখানো উচিত ছিল, কিন্তু ওদের দেখাতে পারিনি। তো বন্ধুরা এই দেখো, এই যে ট্রেনটা এই জায়গায় থামালাম, বুঝছো? ট্রেনটা আরে থামলো না তো, এটা চলে গেল চলে গেল। আরে আরে এখন আমি কোথায় পাই শিনচ্যান ভাগ্নে, ডোরেমন ভাগ্নে তোরা কোথায় রে? আরে হে মোরগ ভাগ্নে তোরা কোথায়? আরে কোথায় রে তোরা? আরে আরে আমার ভাগ্নেটা তো হারিয়ে গেছে রে, হারিয়ে গেছে, এখন আমি কোথায় পাই রে? আজকে ভাগ্নে না নতুন নতুন ভাগ্নে এসেছে, ওদেরকে নিয়ে আমি একটু ঘুরবো, তা বাদ দিয়ে আমি হারিয়ে ফেলেছি রে। এখন আমি কি করি কি করি? আরে আরে ভাগ্নেরা তোরা কোথায় রে? তোদের তো আমি খুঁজে পাচ্ছি না রে। আরে তোরা কোথায় কোথায়? আরে আরে কোথায়? আরে আরে ওই যে দূরে কে আসছে, ওটা কে আসছে? আরে দেখি তো দেখি তো, শিনচ্যান মনে হচ্ছে, শিনচ্যান। আর শিনচ্যান ভাগ্নে, শিনচ্যান ভাগ্নে, আরে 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 মোরগ ভাগ্নে কোথায়? আরে এই যে পাশেই আছে পাশেই আছে। আরে তোরা কোথায় গেছিলি? তোদের তো আমি খুঁজে পাচ্ছি না রে ভাগ্নে। আরে মামা তুমি আমাদের তুই চলে গেছো মামা, তোমাকে আর নিয়ে পারি না মামা, তোমার সাথে আমার সাথে কথা বলার ইচ্ছা হচ্ছে না মামা। আরে আরে আমার ভাগ্নে আমার ভুল হয়ে গেছে বুঝছিস তো। এই দেখ এই দেখ, আজকে বন্ধুরা তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো, ঠিক আছে?